بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের দেশের একজন আলিম তিনি বলেছেন, আল্লাহর ওলি নিজে জান্নাতী নাকি জাহান্নামী আপনি কিভাবে জানেন? জান্নাত জাহান্নাম কি আমাদের কাছে?
তো উনি নিজে জান্নাতী নাকি জাহান্নামী আপনি কেমনে জানেন? হ্যাঁ, তো জান্নাত জাহান্নাম কি আমাদের কাছে? কি কথা কন না যে?
নিশ্চয়ই আমাদের কাছে আল্লাহর জান্নাত জাহান্নাম নয়। তবে জান্নাত এবং জাহান্নামের মালিক মহান স্রষ্টা রব্বুল ইজ্জাত আল্লাহ জাল্লা শানহু নিজেই আমাদের জানিয়েছেন আল্লাহর ওলি যারা তারা জান্নাতী। যেমন পবিত্র কোরআনের সূরা ইউনুসের 62, 63 এবং 64 এই তিনটা আয়াতের দিকে আপনারা লক্ষ্য করুন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করুন, এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, সাবধান, নিশ্চয় আল্লাহর ওলিগণের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। আল্লাহর ওলিদের ভয়ও নেই, চিন্তাও নেই, এবং তারাই যে ইমানদার এবং মুত্তাকি এই সার্টিফিকেট স্বয়ং আল্লাহ নিজে দিলেন। এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়া এবং আখিরাতে দুই জগতে তাদের জন্য সুসংবাদ। আল্লাহর তরফ থেকে যাদেরকে সুসংবাদ দেওয়া হয় তারাই তো জান্নাতি। তারা যদি জান্নাতি না হয় তাহলে কে হবে? আমরা অনুরোধ করব ওই আলিম সাহেব উনি যেন আবার নজরে সানি দেন। আল্লাহর ওলিদের ব্যাপারে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা কি বলেছেন সেগুলি যেন ভালো করে লক্ষ্য করে কথা বলেন, আর না হয় ওনার দ্বারা জাতি বিভ্রান্ত হবে, ওলি আল্লাহ বিদ্বেষী হবে, ওনার দ্বারা জাতি গুমরা হবে। আল্লাহ ওনাকে সহি সমজ দান করুক। তিনি আরেকটা কথা বলেছেন আল্লাহর ওলিদেরকে ইন্ডিকেট করে যে আল্লাহর ওলিরা জান্নাতের ফুল বাগানে তিনি শুয়ে আছেন, এই আছেন, সেই আছেন, এনকার করে তিনি এই কথাটা বললেন। এই সমস্ত কথাগুলো নাকি ইসলাম বিদ্বেষী ও ঈমান বিধ্বংসী।
আর কয় কি, জান্নাতের ফুল বাগানে তিনি শুয়ে আছেন, এ আছেন, সে আছেন। এ সমস্ত কথাগুলো ইসলাম বিধ্বংসী কথা, ইমান বিধ্বংসী কথা।
নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের কথা কোনো ইসলামিক স্কলারের জবানে আসতেই পারে না। অন্ততপক্ষে সুন্নি মতাদর্শী তাসাউফ কেন্দ্রিক কোন মুহাক্কিক আলিম এই ধরনের কথা বলতে পারে না। কারণ নিঃসন্দেহে আল্লাহর ওলিরা যে কবরে থাকে সেই কবর জান্নাতের বাগান। সাধারণ মুমিনদের কবরের ব্যাপারে হাদিস শরীফ আল্লাহ রসুল কি বলেছেন আপনারা লক্ষ্য করুন। মুজামুল আউসাত লিত্তাবারানি এর 8613 নং হাদিস, সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু তিরমিজি, জামে তিরমিজি, সেটা 2460 নং হাদিস। হাদিসের মূল মতনটা হলো আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব আমাদের দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান হয়, আর না হয় জাহান্নামের অগ্নিকুণ্ডলী সমূহের মধ্যে একটি অগ্নিকুণ্ডলী হয়। আর নিঃসন্দেহে আল্লাহর ওলিদের কবর জান্নাতের বাগান, রাসূলের হাদিস থেকে প্রমাণিত। এটাকে ইসলাম বিধ্বংসী বা ঈমান বিধ্বংসী কথা বলা এটা কখনোই গ্রহণযোগ্য নয়। এটাই জেহালতের পরিচয়। আল্লাহর ওলি খাজা গরিব নওয়াজ সুলতান হিন্দ খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহির পবিত্র কবর যদি রওজা না হয়, জান্নাতের বাগান না হয়, তাহলে আর কার কবর হবে জান্নাতের বাগান? আমি বলবো উনি যেন ভালো করে খেয়াল করে কথা বলেন। সাধারণ মুসলমান মারা গেলেও আমরা অনেক সময় দোয়া করি, আল্লাহ তার কবরটুকু তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। একজন সাধারণ মুসলমান মারা গেছে, তার কবরটুকু জান্নাতের বাগান বানিয়ে দাও, এই ধরনের কথা বললে কোনো অবজেকশন পাই না। কিন্তু খাজা গরিব নওয়াজ হাসান সঞ্জারি সুম্মা আজমিরি রাহমাতুল্লাহ আলাইহির কবর শরীফ জান্নাতের বাগান বা তিনি জান্নাতের বাগানে রয়েছেন, এই ধরনের কথার উপরে অবজেকশন আসবে কেন? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয় অবগত আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত উলামায়ে কারাম বলে থাকেন, আল্লাহর ওলি যারা তারা ইন্তেকালের পরেও তিনারা জীবিত। যেমন এই ব্যাপারে কয়েকটা হাদিস শরীফ আপনারা লক্ষ্য করুন। হাফিজুল হাদিস ইমাম ইবনু আব্দুল বার রহমতুল্লাহ আলাইহির আল ইস্তেসকারের তৃতীয় খণ্ডের 93 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন, হযরতে মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইন্না আরওয়াহাল মুমিনিনা মুরসালাতুন তাযহাবু হাইসু শাআত, অর্থাৎ মুমিনে কামিল যারা তাদের রূহসমূহ ইন্তেকালের পরেও যেখানে খুশি ওখানে সায়ের করে বিচরণ করেন। সুবহানাল্লাহ, এটা আল্লাহর ওলিদের ক্ষেত্রে একটা বিশেষত্ব। এ ব্যাপারে আরেকটা রেওয়ায়াত আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে ইমাম ইবনু রজব হাম্বালি রহমতুল্লাহ আলাইহির তাফসীর গ্রন্থের মধ্যে প্রথম খণ্ডের 254 পৃষ্ঠার মধ্যে রয়েছে। ইমাম ইবনু সাদ রহমতুল্লাহ আলাইহি তিনার তাবাকাতুল কুবরার চতুর্থ খণ্ডের 70 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, সেখানে আপনারা একটু লক্ষ্য করুন। ইন্না রূহাল মুমিন তাযহাবু ফিল আরদি হাইসু শাআত, মুমিনে কামিল যারা তাদের রূহ যেখানে খুশি ওখানে সায়ের করে ভ্রমণ করে।
অর্থাৎ আল্লাহর ওলিদের ইন্তেকালের পরের অবস্থা আর আমাদের মৃত্যুর পরের অবস্থা এক নয়। আল্লাহর ওলিরা শুধু দারুল ফানা থেকে দারুল বাকাই তশরিফ নেন। যেমন আপনারা একটা হাদিস লক্ষ্য করুন, তিরমিজি শরীফের 2890 নম্বর হাদিস, ইমাম আবু নুআইম ইসফাহানি হিলিয়াতুল আউলিয়ার তৃতীয় খণ্ডের 81 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। ইমাম তাবারানি মুজামুল কবিরের 12801 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি শুআবুল ইমানের 2280 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিন আপনারা হাদিসটুকু লক্ষ্য করুন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা দারাবা বা'দু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিবাআহু আলা কবরিন ওয়া হুয়া লা ইয়াহসিবু আন্নাহু কবরুন ফাইজা ফীহি ইনসানুন ইয়াকরাউ সূরাতা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক হাত্তা খাতামাহা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, রাসূল পাকের একজন সাহাবী একটা জায়গার মধ্যে তাঁবু গাড়লেন যেখানে কবর রয়েছে, এটা উনি আগে থেকে জানতেন না, কিন্তু পরক্ষণে উনি লক্ষ্য করলেন সেই কবরের ভিতরে একজন আল্লাহর মায়ার বান্দা রয়েছেন, তিনি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এই সূরা মুলক তেলাওয়াত করছেন কবরের মধ্যে অবস্থান করে, এমনকি সম্পূর্ণ সূরা তেলাওয়াত করলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর আদরের বান্দা যারা, মায়ার বান্দা যারা, তারা কবরে জীবিত থাকে, তারা কোরআন কারীম তেলাওয়াত করে। আপনারা আরেকটা হাদিস শরীফ লক্ষ্য করুন, যেটা ইমাম ইবনে জারির আত-তাবারি রহমাতুল্লাহ আলাইহির তাহজিবুল আসারের মধ্যে 738 নং হাদিসের মধ্যে উল্লেখ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির শারহুস সুদুরের 8 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইব্রাহিম ইবনে সাম্মাহ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, কুন্না ইজা মারারনা বিজিনাবাতি কাবরি সাবিতিন সামি'না কিরাআতাল কুরআন। তিনি বলেন যে হযরতে সাবেত আল বুনানি রহমাতুল্লাহ আলাইহির কবর শরীফের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, আমরা সবাই শুনলাম তিনি কবরের ভিতর থেকে কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। সুবহানাল্লাহ। আমি এটাই বোঝাতে চাচ্ছি, আল্লাহর ওলি যারা, আল্লাহর মায়ার বান্দা যারা, তারা কবরের ভিতর থেকেও জাগ্রত অবস্থায় কোরআন কারীম তেলাওয়াত করেন। আল্লাহর ওলিরা কবরে গেলেও জীবিত থাকেন, এন্তেকালের পরেও জীবিত। এজন্যই জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি তদীয় প্রসিদ্ধ গ্রন্থ মিরকাতুল মাফাতিহ ওই কিতাবের 1366 নং হাদিসের ব্যাখ্যায় লিখেছেন এবং জগৎ বিখ্যাত মুজাদ্দিদ ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তদীয় তাফসিরে কবিরের নবম খণ্ডের 427 নম্বর পৃষ্ঠায় সূরা আলে ইমরানের 169-70 নং আয়াতের তাফসির উল্লেখ করেছেন। এছাড়াও তাফসিরে রুহুল বায়ান এবং তাফসিরে নিসাপুরি সহ আরো কিছু কিতাবের মধ্যে রয়েছে। স্ক্রিন আপনারা লক্ষ্য করুন, সেখানে রয়েছে আউলিয়াউল্লাহি লা ইয়ামুতুন ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার, অর্থাৎ যারা আল্লাহর আউলিয়া তারা মৃত্যুবরণ করে না, বরং এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হন, ট্রান্সফার হন, ইন্তেকাল হন। অর্থাৎ আমরা যেভাবে মারা যাই আল্লাহর ওলিরা ওইভাবে মৃত্যুবরণ করেন এরকম নয়। তেনারা ইন্তেকালের মাধ্যমে দারুল ফানা থেকে দারুল বাকায় তাশরিফ নেন। যেমনটা ইমাম মোল্লা আলী কারি পরিষ্কার লিখেছেন, আউলিয়া উল্লাহি লা ইয়ামুতুন, আল্লাহর ওলিরা মরে না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, তারা কখনই বলে না যে আল্লাহর আউলিয়ারা মাসুম, এ ধরনের কথা কেউ বলে না। তবে তাফসিরে মাযহারি সহ অসংখ্য কিতাবের মধ্যে রয়েছে আল্লাহর আউলিয়ারা মাহফুজ, আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন ধরনের বড় ধরনের গুনার কাছ থেকে হেফাজত করেন, আল্লাহ রহমতের নজরে ঢাইকা রাখেন। নবী রাসূলগণ মাসুম, কিন্তু আউলিয়া কেরাম মাহফুজ। এই মাহফুজ মানে সংরক্ষিত, আল্লাহ তাআলা তিনাদেরকে হেফাজত করেন, গুনার কাছ থেকে হেফাজত করেন, এই কথাটাও বলা উচিত। ঠিক অনুরূপ বক্তব্য কবর জগতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, এই বইয়ের 57 নং পেজের মধ্যে হযরতে জুনায়েদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহির রেফারেন্স রয়েছে, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। অর্থাৎ সাধারণ ব্যক্তির হায়াত তার রূহ চলে যাওয়ার পর শেষ হয়ে যায়, আর যে জীবন শুধু রবের সন্তুষ্টির উপর কাটিয়েছে সে জীবন শুধু অস্থায়ী ও অপ্রকৃত জীবন থেকে স্থায়ী ও প্রকৃত জীবনে স্থানান্তরিত হয়। দেখুন, এই কথাটা এই কিতাবের মধ্যে পরিষ্কার রয়েছে। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের প্রতি আন্তরিক আহ্বান রইল, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে থাকবেন। যারাই বক্তব্য দিচ্ছেন ওই শায়েখ সহ সমস্ত উলামায়ে কেরামদের প্রতি বিনয়ের সাথে মিনতি জানাচ্ছি, আপনারা দায়িত্বশীল হয়ে কথা বলবেন, সুন্নিয়তের বৃহৎ স্বার্থের দিকে খেয়াল রেখে কথা বলবেন, আল্লাহর ওলিদেরকে ইজ্জত করে কথা বলবেন, কারণ ওনাদের উসিলাই আজকে আমরা মুসলমান। তিনাদেরকে যদি আমরা সম্মান না দেই তাহলে এই সম্মান আমরা কোথা থেকে পেলাম? মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ওলিদেরকে ভালোবাসার, তাজিম করার, মহব্বত করার তৌফিক দান করুন। শেষ নিঃশ্বাস পর্যন্ত সুন্নিয়তের সাথে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।